আসসালামু আলাইকুম, hello everyone, welcome rainbow cooking চ্যানেলে। আজকে আমাদের চ্যানেলে যে রেসিপিটি শেয়ার করা হবে সেটি হচ্ছে mix vegetable. তো এই রেসিপিটি করার জন্য আমাদের প্রথমে যা লাগবে সেটি হচ্ছে কিছু ফ্রেশ সবজি। এখানে আমাদের প্রায় 6 থেকে 7 রকমের সবজি দরকার হবে, বা তার কম বেশি আপনারা করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিছু সবজি নিয়ে নেবেন। আমিও এখানে আমার পছন্দ অনুযায়ী নিয়ে নিয়েছি কিছু সবজি। তার মধ্যে রয়েছে ফুলকপি, আলু, মিষ্টি লাউ ও খোসা ছাড়া বেগুন। এটি আমরা ভালো মতো ধুয়ে একটি পাত্রে নিয়ে নেব। তার সাথে দিয়ে দেব কিছু মুসুরের ডাল। তারপর আমরা এখানে এক এক করে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। দিয়ে দেব যার যার টেস্ট অনুযায়ী এখানে লবণ। তার সাথে এখানে দিয়ে দেব প্রায় হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এগুলোকে আমরা আলতো হাতে মেখে দিয়ে দেব এখানে পরিমাণ মতো পানি। পানি দেওয়া শেষ হয়ে গেলে আমরা এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এটি যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এটিকে আমরা নামিয়ে রাখব। অতঃপর অন্য একটি চুলায় আমরা কিছুটা তেল গরম করে এখানে ফোড়নে দিয়ে দেব 2 থেকে 3টি শুকনো মরিচ ও তার সাথে দিয়ে দেব পাঁচফোড়ন। তারপর এটি যখন প্রায় ব্রাউন কালার হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব আমরা আগে থেকে আমাদের সিদ্ধ করে রাখা সেই সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমরা এখানে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো নাড়াচাড়া করে পরিবেশন করে দিব mix vegetable. তারপর এটি যে কোনো রুটি বা পরোটা বা আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে খেতে পারেন। ধন্যবাদ আমাদের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। অন্য একটি ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন এই কামনা করছি, এবং নতুন হিসেবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।